Asansol-এর রেলপাড় এলাকায় একটি বড় আকারের প্রতারণার ঘটনায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আসানসোল উত্তর থানায় জালিয়াতির অভিযোগ দায়ের করা হয়েছে। ট্রেডিং এর নামে প্রায় 2500 থেকে 3000 জনের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ রয়েছে ওই ব্যক্তির বিরুদ্ধে মোট 350 কোটি টাকা। এরূপ প্রতারণায় ব্যাপক উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এই ঘটনার প্রতিবাদে শুক্রবার BJP-র রাজ্য সম্পাদিকা তথা আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বার্নপুরের চিত্রা মোড়ে BJP-র কর্মী ও সমর্থকেরা একত্রিত হয়ে এই চিটফান্ডের প্রতিবাদ জানাতে থাকে এবং রাস্তায় বসে তারা টায়ারও জ্বালায় এবং প্রতিবাদে সোচ্চার হয়।
के समक्ष इसलिए उपस्थित हुए हैं क्योंकि आसनसोल वासियों के, आसनसोल उत्तर विधानसभा के अंतर्गत मंत्री के करीबी माइनॉरिटी मोर्चा के वाइस प्रेसिडेंट, उनके बेटे ने 100 करोड़ पैसों का घोटाला किया गया है।
চিটফান্ডের কেলেঙ্কারি তৃণমূল নেতার ছেলেকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। চিটফান্ডের কেলেঙ্কারি নায়ক তৃণমূল ছেলেকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। BJP জিন্দাবাদ। BJP জিন্দাবাদ।
এই ঘটনার জেরে বেশ কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। এই প্রসঙ্গে BJP বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, আজ আমরা রাস্তা অবরোধ করছি। আজ অভিযুক্তরা 350 কোটি টাকা লুট করেছে। চিটফান্ড তৈরি করে সকলকে সর্বস্বান্ত করে দিয়েছে। আমাদের দাবি, অভিযুক্তদের ধরা হোক এবং সকলের টাকা ফেরত দেওয়া হোক।
জনতা পার্টি আসানসোল দক্ষিণের সমস্ত কার্যকর্তাবৃন্দ এবং আসানসোল জেলার সমস্ত কার্যকর্তাবৃন্দ আজকে আমরা রাস্তা অবরোধ করেছি, কারণ কি মমতা ব্যানার্জির সরকার এর আগেও বাংলার মানুষকে ঠকিয়েছিলেন সারদা রোজভ্যালি করে। এবারে আসানসোলের বুকে তৃণমূলের মাইনরিটি সেলের নেতা শাকিল আহমেদ এবং তার ছেলে তহসিন আহমেদ এবং মহসিন আহমেদ, তারা প্রায় 350 কোটি টাকার লুট করেছে। চিটফান্ড তৈরি করে 3000 পরিবার, যার মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সবথেকে বেশি, তাদেরকে সর্বস্বান্ত করে দিয়েছে। সবাই সব কিছু জানে, মমতা ব্যানার্জি সব কিছু জানেন, মলয় ঘটক সব কিছু জানেন, তারই বিধানসভায় হয়েছে। এখানকার বাকি তৃণমূলের নেতারা, আমাদের মেয়র আছেন বিধান উপাধ্যায়, তৃণমূলের জেলা সভাপতি নরেন চক্রবর্তী, সবাই সব কিছু জানেন। এখানকার পুলিশের সিপি সবাই জানেন। 5 বছর ধরে এই কাণ্ড চলছে, তারা কিছু জানে না? হ্যাঁ, সবাই সব কিছু জানে। এখন বলছে তাদের নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমাদের কি, আপনি দলে রাখুন আর দল থেকে বহিষ্কার করুন, তাতে আমাদের কি যায় আসে? আজকে যে মুসলমান পরিবারে, মুসলমান সম্প্রদায়ের পাশে আপনারা চিৎকার করে বলেন, এই আপনাদের পাশে থাকা? সত্যি যদি পাশে থাকতে হয়, এই তহসিন, শাকিল এবং মহসিন আহমেদকে ধরা হোক, জেল হোক এবং যা যা সম্পত্তি তারা চুরি করেছে সেগুলো মানুষকে ফেরত দেওয়া হোক। আজকে সেই কারণে আমরা রাস্তা অবরোধ করেছি। আজকে তো শুরু, ট্রেলার দেখালাম, এরপরে পরে দেখবেন আর কি কি হয়। এবং পুলিশকেও বলে রাখছি আর মমতা ব্যানার্জিকেও বলে রাখছি, আপনি ভাবছেন যে বাংলার মানুষ কিছু বুঝছে না, কিন্তু 26-এ এর জবাব আপনি পাবেন।
সূত্রের খবর, বিনিয়োগকারীদের 15% মাসিক রিটার্নের প্রতিশ্রুতি দিয়েছিল অভিযুক্ত ব্যক্তি। তবে অনেকেই গত 8 মাস থেকে 1 বছর ধরে কোনো রিটার্ন পাননি। বিনিয়োগকারীরা বারংবার টাকা ফেরতের দাবি করলেও অভিযুক্ত ব্যক্তি তা দিতে নারাজ। বিনিয়োগকারীরা ইতিমধ্যেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে এবং এই নিয়ে তদন্ত শুরু হয়েছে। এত বিপুল সংখ্যক মানুষ আক্রান্ত হওয়ার কারণে আসানসোলের এই এলাকায় রীতিমতো আতঙ্ক বিরাজ করছে। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।